তো হাই গাইস, সবাইকে গুড মর্নিং। চলে আসলাম নতুন আবার একটা ভিডিও নিয়ে। আর আজকের সকাল, আজকে যাব একটু গাছের চারা আনতে। তো তোমরা দেখো, এই দেখো আমাদের বাড়িতে একটু জায়গা আছে সামনের দিকে, সেই জায়গাটাতে একটু ফাঁকা জায়গা আছে। সেই ফাঁকা জায়গায় বাবা একদম মাটি কুপিয়ে রেডি করে রেখে দিয়েছে। এখানটায় এখানটায় কিছু সবজি চাষ করবে তাই। তো সামনের দিকটা পুরো একদম কুপিয়ে রেডি করে রেখে দিয়েছে। এখন আমি যাব ওলকপি আর ফুলকপির চারা আনতে রাজহাটে। আর এই পাশটায় একটু জায়গা আছে, এখানটা পালং শাকের দানা ছড়িয়েছে। তো চলো গিয়ে চারাটা নিয়ে আসি, আর আমার সাথে তোমরা থাকো। আর চলো দেখো কোথা থেকে চারা নিয়ে আসছি, কত দূর যাচ্ছি সেটাও দেখো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তো আমি রেডি হয়ে গেছি, তো চলো যাওয়া যাক, যাবো গাছ আনতে। তো চলো রাস্তায় বেরিয়ে তারপর দেখছি আবার। সুপারম্যান। তো এখন বাজে ঘড়িতে সকাল ছটা, আর আমি বেরিয়ে পড়েছি সকাল সকাল চারা আনতে। তো চলো দেখি চারা নিয়ে আসতে যাই। এখান থেকে ছ কিলোমিটার গাড়ি চালিয়ে যেতে হবে রাজহাটে, আর সেখান থেকেই নেব আমি চারা। তো চলো দেখি। হট করে এত এত ঠান্ডা পড়ে গেল না, ভালোই ঠান্ডা পড়ে গেল, মানে গাড়ি চালাতে তো ভালো ঠান্ডা লাগছে। কিছু কারণ নেই, যাবো এখান থেকে অনেকটা দূরেই যাবো।
তো এখন উঠে গেছি আমি জিটি রোডে, আর জিটি রোড থেকে উঠবো দিল্লি রোড, আর তারপরেই যাব রাজহাটে। তো চলো দেখি কতক্ষণ লাগে যেতে। আর যেহেতু ঠান্ডা পড়ে গেছে তাই গাড়ি চালাতে গেলে ভালোই ঠান্ডা লাগছে, তবু আমি সব কিছু পরেই বেরিয়েছি, তাও একটু একটু ঠান্ডা লাগছে। আর এই যে দেখতে দেখতে চলে এলাম আদি সপ্তগ্রাম হাই স্কুলের সামনে। বন্ধুরা, এই স্কুল থেকেই কিন্তু আমি ফাইভ থেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এখান থেকে দিয়েই বেরিয়েছি। আর এই যে সকালবেলার একটা সুন্দর দৃশ্য, যে প্রকৃতির সৌন্দর্য, এটা কিন্তু সকালবেলায় না উঠলে দেখতে পাবে না। তো যে যে প্ল্যাটফর্ম থেকেই থাকো না কেন, যদি সেখানের প্রকৃতি তুমি দেখতে চাও সকালবেলায়, নিশ্চয়ই একবার উঠে দেখো। সকালবেলায় উঠলে যে প্রকৃতির আভাস, যে প্রকৃতির একটা সুন্দর, তোমাকে মুগ্ধ করবেই। তো প্রায় এক কিলোমিটার গাড়ি চালানো হয়ে গেছে, আর দেখতে দেখতে চলে এসেছি আমরা প্রায় দিল্লি রোডের কাছাকাছি। আর এই এখন আছি আমরা আদি সপ্তগ্রাম। আর তোমরা তো জানোই আদি সপ্তগ্রাম, হয়তো অনেকে জানোও না যে আদি সপ্তগ্রামে একটা বিশাল বড় বন্দর ছিল, যেখানে আগে ব্যবসা বাণিজ্য হতো, জাহাজে জাহাজে করে জলপথে মাল আসতো। এখানে বিশাল বড় একটা বন্দর ছিল। আর এই সেই সপ্তগ্রাম। আর চলে এসেছি আমরা এখন দিল্লি রোডে। তো এই দেখো আমি দিল্লি রোডে উঠে গেলাম, আর একটুখানি কিছু দূর সামনে গেলেই দেখতে পাবে আদি সপ্তগ্রামের সেই বন্দর, যেখানে নৌকা করে জাহাজে করে মাল আসতো। এখন সময়ের সাথে সাথে নদীগুলো ছোট হয়ে যাওয়ায় আর সেরকমভাবে কোনো কিছুই হয় না, নৌকাও চলাচল বন্ধ হয়ে গেছে, তো বাণিজ্যও সেই জন্য উঠে গেছে। এগুলো সব ইতিহাস হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে সামনের যে ফাঁকা জায়গাটা বাঁদিকে, এই ফাঁকা জায়গাটাই ছিল হচ্ছে সেই বন্দর আদি সপ্তগ্রামের, যেখানে করে বাইরে থেকে সব মাল জলপথেই আসা যাওয়া করতো। তো এই সেই জায়গা, একবার বাঁদিকটাতে দেখো।
এইখানটা এইখানটা ছিল সেই বন্দর, যেটা আদি সপ্তগ্রামের ইতিহাস, যেটা ঐতিহ্য। এই যে সেই সরস্বতী নদী, আর এই সরস্বতী নদীর ওপরে ছিল আগে ব্যবসা বাণিজ্যিক বন্দর, সেখানে বড় বড় জাহাজ।
তো ছ কিলোমিটার গাড়ি চালানোর পরে আমি চলে এসেছি রাজহাটে, যেখানে আমি গাছ কিনতে যাবো, চারা গাছ। তো আমি এইখান থেকে একটা কাটা রাস্তা আছে ওপাশে যাওয়ার জন্যে, যেহেতু ওয়ান বাই ওয়ান রাস্তা, তো ওই কাটা রাস্তা ধরে আমি যাবো, না হলে অনেকটা ঘুরে আমাকে আবার ব্যাকেই আসতে হবে। তো আমি একটু সামনে চলে গেছিলাম, তাই আবার পিছনের দিকে চলে আসলাম। এই দেখো এইখান থেকে একটু জায়গা কাটা আছে, এখান থেকে পার হয়ে আমি ও পাশে চলে যাব। আর ওই পাশের দৃশ্য সত্যি খুব অসাধারণ। এখানটা কিন্তু একটা ভাগ্যের ব্যাপার আছে, মানে এইখানটায় আসলে তুমি ময়ূর দেখতে পাবে যদি তোমার ভাগ্যে থাকে। এইখানে সবসময় ময়ূর আসে, যেখানে আর কি জনবসতি একটু কম আছে। চারিদিকে দুদিকেই বেশিরভাগ বাগান, খুব কম কম দুই একটা বাড়িঘর। আর এইখানে ময়ূর অনেক ঝাঁকে ঝাঁকে ঘুরে বেড়ায়। যদি তোমার ভাগ্য ভালো থাকে তাহলে তুমি এই ময়ূরগুলো দেখতে পাবে। আর আমি চলে এসেছি সেই চারাতলায়, আর একটুখানি গেলেই সামনে সেই চারাতলাটা। আর তোমাদেরকে দেখাবো চারাতলার কিছু দৃশ্য, আর ওখানে একটা খুব সুন্দর পিকনিক স্পট করেছে, সেটাকেও তোমাদেরকে একটুখানি দেখাবো। বন্ধুরা, আমি চলে এসেছি আমার ডেস্টিনেশনে। তো দেখো, এটা হচ্ছে একটা পিকনিক স্পট, মানে আর কি নতুন তৈরি করেছে আগের বছর। খুবই সুন্দর চারিদিকটা দেখতে। আর এইখানেই কিন্তু সেই ময়ূরগুলো আসে। আর এটাই হচ্ছে সেই চারাতলা, যেখানে আমি আমাদের বাড়িতে বসাবো বলে চারা আনতে এসেছি। আর আপনারা যদি পিকনিক করার জায়গা খোঁজেন, যে সুন্দর নিস্তব্ধ নিরালা একটা সুন্দর জায়গাতে পিকনিক করবেন, তাহলে কিন্তু এই জায়গাটাতে আসতে পারেন। এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর। এই দিকটা তো চারাতলা, আর বাঁ দিকটাতে পুরোটাই পিকনিক স্পট বাগানের ভেতর দিয়ে। আর এইখানের একটা সুন্দর জিনিস কি বলুন তো, এইখানে আসলে এইখান থেকে আপনি ডাইরেক্ট যেতে পারবেন রাজহাট মন্দিরে, যেটা খুবই নাম করা। তো আমি তো চারাতলায় চলে এসেছি, কিন্তু সকাল সকাল ভাগ্যটাই মনে হচ্ছে খারাপ ছিল, কারণ আমার যে জিনিসটা দরকার সেই জিনিসটাই এখানে নেই। আমি নিতে এসেছিলাম ওলকপি আর ফুলকপির চারা। ওলকপি আর ফুলকপি বাদে সব চারাই এখানে আছে। তবে কি করা যাবে এখন, কিছু করার নেই। তো আমরা যাব অন্য আর একটা জায়গাতে, দেখি সেখানে গিয়ে পাই কি না। এমনিতেও এখানে অনেক কটাই চারাতলা আছে, আমি সবগুলো চিনি না, আর একটা চিনি। তো চলো যাই, সেখানটায় গিয়ে দেখি পাই কি পাই না। তো চলো সেইখানটায় যাওয়া যাক। তো দুদিকেই কিন্তু গভীর বাগান, আম বাগান আর কলা বাগান। তো এই বাগানের ভেতরেই আর একটা চারাতলা আছে, আর আমি চলে এসেছি সেই চারাতলাতে। দেখো বা সাইডটায় দেখতে পাচ্ছ চারা লাগানো আছে, এটাই হচ্ছে সেই চারাতলা। আর চলো দেখি এখানে গিয়ে দেখি আমি চারা পাই কি পাই না। তো চলো একবার ভেতরে গিয়ে দেখি এদের কাছে চারা আছে কি না। খুব ফাইনালি আমি চারা পেয়ে গেলাম। এখানে কিন্তু চারাগুলো আছে। আর এখানের যে প্রকৃতির পরিবেশ ভাবলাম তোমাদেরকে একটু দেখাই, তাই এদিকটায় এসে একটু ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে এখানের পরিবেশ আর সৌন্দর্যটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এরা কিন্তু বসে কাজ করছে। চারা লাগানোর জন্য মাটিগুলোকে কত সুন্দরভাবে ঝুড়ু করে রেখে দিয়েছে। এটাতেই ফেলবে ওরা দানা, তারপরেই এখান থেকে হবে আবার চারা। তো এইখানের চারা কিন্তু অনেকই কম দাম, যেমন একশো চারা তুমি যদি নাও হাইব্রিডের আশি টাকা, আর যদি দেশি নাও তাহলে ষাট টাকা। তো চলো দেখি চারা তুলে নেওয়া যাক। কাকা আমার জন্যে অলরেডি চারা তোলা শুরু করে দিয়েছে, আর কাকাকে বলে আমিও দুটো চারটে চারা তুলতে শুরু করে দিলাম। কিন্তু কাকা আমার থেকে অনেক তাড়াতাড়ি চারা তুলছিল, আমার একটু দেরি হয়ে যাচ্ছিল। তো আমি যেখানে টোটাল পঞ্চাশটা তার চারা তুললাম, আর কাকা সেখানে তার মধ্যে দেড়শো পিস চারা তোলা হয়ে গেল। তো এখানে কাকা সব চারাগুলোকে বেঁধে রেডি করে দিল, আর তারপরে কাকার টাকা দিয়ে আমি বেরিয়ে পড়লাম সারের দোকানে কিছু সার নিতে। তো এখানেও আমার ভাগ্যটা খারাপ ছিল, এখানে এসেও আমি কিন্তু সারটা পেলাম না। তো ভাবলাম দুটো বেগুন গাছের চারা নিয়ে যাই, তাই দশ বারোটা বেগুন গাছের চারা নিয়ে আবার এখান থেকে আমি বেরিয়ে পড়লাম সারের দোকানে অন্য একটা জায়গাতে। আর এই যে সামনের দিকের যে রাস্তাটা দেখা যাচ্ছে, এটা কিন্তু সোজা ব্যান্ডেল স্টেশনে গিয়ে উঠছে, আর পিছনের দিকেরটা দিল্লি রোড। তো আমি যাব, যেহেতু সার পাইনি, তো আমি আবার দিল্লি রোডের দিকেই যাব, আর এখান থেকেই যাব আমি সারের দোকানে। আর তোমাদের কি মনে আছে দুর্গাপুজোর সময় একটা ভিডিও ভাইরাল হয়েছিল ফেসবুকে, বাইক অ্যাক্সিডেন্ট একটা স্করপিওর সাথে? আর এটাই হলো সেই জায়গাটা, রাজহাট মোড়। এখানেই কিন্তু সেই অ্যাক্সিডেন্টটা হয়েছিল, যে অ্যাক্সিডেন্টটাতে মানে অ্যাক্সিডেন্ট হওয়ার সাথে সাথেই গাড়িটা পুরো আগুন জ্বলে গেছিলো। এইটাই হচ্ছে সেই জায়গাটা, আর এটাই সেই মোড়, এটাকেই বলে রাজহাট মোড়। দেখতে পাচ্ছ ভিডিওটা কম বেশি কিন্তু তোমরা সবাই দেখেছিলে যে বাইক অ্যাক্সিডেন্ট হয়েছিল দুর্গাপুজোর সময়, ওটা কিন্তু ভাইরাল হয়েছিল, সেটা এই মোড়ের দুর্ঘটনা ছিল। তো আবার পাঁচ কিলোমিটার গাড়ি চালানোর পরে আমি চলে এসেছি সপ্তগ্রামের সারের দোকান। আর দেখো এই যে সার নেওয়া আমার হয়ে গেছে, এবারে যাব বাড়ির দিকে। তো পুরো সব কিছু কমপ্লিট। তো চল, এ বাবা দেখো গাড়িটাতে কত নোংরা হয়ে গেছে পিছন দিকটায়, গাছ নিয়েছিলাম তো। তো যাই হোক, কাকাকে পয়সাটা দিয়ে চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। তো আমি চলে এসেছি বাড়ির একদম কাছাকাছি। আর দেখো ডান দিকে এই যে পাঁচিল দেওয়া জায়গাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের এখানেই একটা নাম করা college, A O T academy of technology. এই কলেজটা কিন্তু খুবই নাম করা। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখো, এনজয় করো, আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো বাই বাই।